আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে আসলাম মসজিদে কেবলা তাইন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেই মসজিদ, যে মসজিদে বসে উনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতেন। আগে মুসলমানদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরেই নবী আমার নামাজ আদায় করতেন। কিন্তু মনে মনে ভাবতেন, আল্লাহ আল্লাহ যদি আমার বাপ দাদার, আমার আত্মীয় স্বজনদের ঘর কাবা বাইতুল্লাহ, যারা আমার বাপ দাদা নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম যারা হাতে তৈরি করেছেন, সেই মসজিদে কাবার ঘর দিকে যদি নামাজ আদায় করতে পারতাম কতই না ভালো হতো। মনে মনে এই কথা বলাতে আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সহ্য করতে পারলেন না। নবী আমার যা মনে মনে করতেন আল্লাহ সঙ্গে সঙ্গে সেটা পূরণ করে দিতেন। সঙ্গে সঙ্গে আসরের নামাজের সময় একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে কেবলা তাইন, অর্থাৎ দুই কেবলার মসজিদে বসে, দুই কেবলার মসজিদ বলা হয়, এখানে নামাজ আদায় করছিলেন। হঠাৎ করে মনে চিন্তা করলেন, যদি বাইতুল মুকাদ্দাস কেবলা না হয়ে কাবাটা যদি কেবলা হতো তাহলে কতই না ভালো হতো, কতই না ভালো হতো। এই কথা চিন্তা করার সাথে সাথে আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি আর দেরি করো না, আমার হাবিব যেটা চাচ্ছে সেটাই তুমি করো। আমার হাবিব যেটা পছন্দ করে আমিও সেটা পছন্দ করি, আমার হাবিব যেটা বলে আমি সেটাই শুনি, আমার হাবিবের জন্যেই সবই। তুমি এক্ষুনি যেয়ে বলো বা ঘোষণা দাও যে সঙ্গে সঙ্গে কেবলাটা ঘুরিয়ে যেন বাইতুল মুকাদ্দাস থেকে মুখটা ফিরিয়ে যেন কাবা ঘরের দিকে মুখটা ফিরিয়ে নামাজ আদায় করেন। তখন ছিল আসরের রক্ত। হুজুর তখন 4 রাকাতের নিয়ত করেছেন, 2 রাকাত অলরেডি নামাজ হয়ে গেছে, আর 2 রাকাত নামাজের সময় জিবরাইল আলাইহিস সালাম এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুরিয়ে দিলেন, বললেন কথাটা। কিন্তু আল্লাহ রসুল যখন সামনাসামনি ফিরলেন, সাহাবাই কিরামেরা তো পিছন দিকে ছিল, ওদের দিকে মুখ হয়ে গেল। তাই আল্লাহর নবী সেখান থেকে উঠে যেয়ে সামনে গিয়ে সাহাবাদের সামনে যেয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন।
এই সেই মসজিদে কেবলা তাইন দুই কেবলার মসজিদ বলা হয়। দুই দিকে একটা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছিলেন, আর দুরাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে কাবা ঘরের দিকে ফিরে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার জন্যে ওই কাবা বাইতুল্লাহর দিকে ফিরে আদায় করলেন। সেই থেকে আমাদের কেবলা হলো কাবা, আমাদের কেবলা তাইন হলো কাবা, আমাদের মূল নামাজের কিবলাটাই হলো কাবা বাইতুল্লাহ, হারামাইন শরীফাইন। এই কাবা বাইতুল্লাহকে আমরা সেই থেকে কেবলা মানি বা কেবলা করি। আল্লাহ রসুল সাহাবাদের জিজ্ঞেস করলেন, সাহাবারা তোমরা তো জিজ্ঞেস করলে না আমি কেন দুরাকাত নামাজ ওদিক ফিরে পড়তে পড়তে দুরাকাত এদিক ফিরে পড়লাম? সাহাবারা নবীর কথায় উত্তর দিলেন না, চুপচাপ রইলেন। হঠাৎ করে আল্লাহ রসুল বলে উঠলেন, সাহাবারা তোমরা কি কিছু বুঝতে পেরেছ যে আমি এই দিকে ফিরে যেন দুরাকাত নামাজ আদায় করেছি? সাহাবারা বললেন, আপনি এবং আল্লাহ ভালো জানেন, রসুল এবং আল্লাহই ভালো জানেন। রসুলকে তারা এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা শোনো, এই জন্যে আমি এদিক ফিরেছি, এইমাত্র জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে এসে বলল যে আপনার মনের স্বাদ পূরণ করেছে আমার আল্লাহ, দুরাকাত নামাজ এদিক ফিরে আদায় করেছেন মসজিদের বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, আর দুরাকাত আপনি সঙ্গে সঙ্গে আপনার কাবা বাইতুল্লাহর দিকে ফিরে আদায় করুন। তাই সেই থেকে আমাদের কিবলা হলো কাবা। সাহাবারা খুশি হয়ে গেল। আল্লাহ নবী যেটা চাইতেন, আল্লাহর হাবিব যেটা চাইতেন, আল্লাহর হাবিব যেটা পছন্দ করতেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সেটা পছন্দ করত। তাই সেই ঘর, সেই বাইতুল্লাহর জায়গাটা দেখানোর জন্যে কিবলাতাইনে আমরা এসেছি। মসজিদে মানে কেবলা তাইন দুই কেবলার মসজিদে আমরা এসেছি, যাতে করে আপনারাও দেখতে পারেন। ভিডিওটা দেখুন, বেশি বেশি করে শেয়ার করবেন। সেই মসজিদের ভিতরেই আমরা ঢুকবো ইনশাল্লাহ, সেই কেবলার জায়গাটা দেখিয়ে দেব। এখানে দুরাকাত যদি নামাজ আদায় করেন, একটা উমরা সব আপনি পাবেন। এখানে দুরাকাত নামাজ যে নিয়তে পড়বেন আপনার মনের আশা পূর্ণ হবে। এখানে যে নিয়তে আপনি নামাজ আদায় করবেন সেই নিয়তটা আল্লাহ পুরা করে দেবে। এখানে নামাজ পড়ে যা নিয়ত করে যেভাবে দোয়া চাইবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে ফেরত দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন দোয়া দরুদ যা কিছু আমরা এখানে বসে তেলাওয়াত করব, এই মসজিদে যারা নামাজ আদায় করব, আল্লাহ পাক সকলকে যেন এই নামাজ সহি সালামতে আদায় করার তৌফিক দান করেন, সেই সাথে আমাদের নামাজগুলো যেন কবুল করে নেন। তা চলুন সেই কাবাটা কোথায়, কেবলাটা কোথায় আমরা দেখিয়ে দেই। সামনেই দেখতে পাচ্ছেন মেম্বার, এই মেম্বারের বাঁ সাইডে ছিল বাইতুল মোকাদ্দেস, সেটা সরকার এখন বন্ধ করে সোজাসুজি কাবার দিকে করে দিয়েছে। সেই বাঁ সাইডের সেই জায়গাটা এখন আর নেই, এখন সোজাসুজিভাবে কাবাটার দিকে ফিরিয়ে সরকার এটা মানে বন্ধ করে দিয়েছে, বাইতুল মোকাদ্দেসের দিকে যেটি মুখটা করা ছিল। কিন্তু এই মসজিদ আপনাদের দেখার সৌভাগ্য হলো। আর যারা হজ উমরায় আসবেন, আল্লাহ পাক সকলকে যেন এই জায়গাটায় নিয়ে আসেন, যে জায়গাটায় আমরা কেবলা বলে মানতাম, বাইতুল মোকাদ্দেস আমার নবী মানত, এখন যেটাকে আমরা বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ি, এখান থেকেই শুরু হলো। নামাজের ভিতরেই আমার আল্লাহ পাক ঘোষণা দিয়েছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই সেই কোরআনের আয়াত দিয়ে আল্লাহ পাক বুঝিয়েছিলেন, আপনি যেটা চান, আমার হাবিব যেটা চায় আমি আল্লাহ সেটা চাই, আমার হাবিব যেটা পছন্দ করে আমি আল্লাহ সেটা পছন্দ করি। তাই সেই মসজিদে আজকে আসলাম। দেখুন সকলেই নামাজ আদায় করছে কাবার দিকে ফিরে, কিন্তু আগে ছিল।